হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা অনেকেই জানেন সৌদিয়া পরিবহনে সিলেট সুনামগঞ্জ রোডের সৌদিয়া এক্সট্রিমগুলোকে রিবডি করে সৌদিয়া অ্যারো সিরিজে রূপান্তর করেছে সৌদিয়া কোচ সার্ভিস। সো আমরা ইন্টেরিয়র দেখে আসি, চলুন। ফ্রন্ট গ্লাস থেকে আমরা শুরু করি। চট্ট মেট্রো ব এগারো এক হাজার বিরাশি এগারো সিরিয়ালের গাড়ি সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডটা দেখে নিন, ওয়ান জেড ড্যাশবোর্ড যেই কোয়ালিটি হয়ে থাকে সেই quality. Two is to two seat. Ceiling decoration আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর লেগেছে আমার কাছে, এক কথায় অসাধারণ লেগেছে। লেগ স্পেস অনেক আছে, দেখতে পাচ্ছেন। বাংকারের ভিতর যে লাইটিংগুলো দেওয়া হয়েছে তার জন্য অনেকটাই সুন্দর লাগছে দেখতে। তেমন করে কিছু বলার নাই, কারণ তাদের সার্ভিস সম্পর্কে আপনারা অনেকে জানেন, তাদের সব কিছুই অসাধারণ। আপনারা যারা এখনও ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি করে লাইক করে দেবেন। ওয়ান জেড ড্যাশবোর্ড, কারণ এটি হিনোকে ওয়ান জেড সিরিজেরই বাস। সো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এতটুকুই। আপনার যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।